পানি দেখে আমি সহ্য করতে পারি নাই। আমাকে মহিউদ্দিন ভাই সহ অনেকেই বলছিল যে আপনি 14-তে যখন এমপি হয়ে আসলেন সরাসরি আপনাকে আমরা সম্বর্ধনা দিব। আমি বলছি সম্বর্ধনা নিব না, সম্বর্ধনা আমি ওই দিনই নিব যেদিন এই দেশের মানুষের চোখের পানি মুছতে পারবো। সম্বর্ধনা ওই দিন নিব যেদিন এই দেশের মানুষের ওই বাঁধ আমি তৈরি করতে পারবো। সম্বর্ধনা ওই দিন নিব যেদিন আমি রাস্তাঘাট এই বালিটাকে ব্রিজ আমি করতে পারবো, তার আগে সম্বর্ধনা নিব না। আমি বলছিলাম এই কথা, আমি কথা কি রাখতে পারছি? আমি কথা দিছি, কথা রাখছি। আরেকটা কথা বলবো, আমার কাছে মাননীয় মন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী নসরুল হামিদ বিপু, তিনি আমাকে বলছিলেন একদিন, মমতাজ আপা, মানিকগঞ্জে আমরা প্রথম 3টা থানাকে 100% বিদ্যুৎ দিতে চাই। আপনার 7টা থানা আছে, আপনার আছে 2.25টা, মন্ত্রী মহোদয় আছে 2টা, আবার দুর্জয় সাপের আছে 3টা, এইরকম প্রায় 7টা আপনার এই মানিকগঞ্জের থানা। কিন্তু আমরা 7টা 100% বিদ্যুৎ একবারে করতে পারবো না। আপনি দিবেন একটা, মন্ত্রী দিবে একটা, দুর্জয় দিবে একটা, 3টা থানা দিবেন, আমরা প্রথম 100 ভাগ বিদ্যুৎ দিব। আমি কোনো কথা চিন্তা করি নাই, আমি ভাবি নাই, আমি সমস্ত ভাবনা চিন্তার ঊর্ধ্বে উঠা আমি এক কথাই বলছি যে চিন্তা ভাবনা করার কিছু নাই মন্ত্রী মহোদয়, আপনি যদি 100 ভাগ বিদ্যুৎ দেন প্রথম আমার হরিরামপুরকে দিবেন। এবং আমি কথা দিয়ে কথা রেখেছি। আমার সিঙ্গারের চাইতে 2 বছর আগে আমি হরিরামপুরকে 100 ভাগ বিদ্যুৎ দিয়েছি, দেই নাই? চর অঞ্চলেও বিদ্যুৎ, হ্যাঁ চর অঞ্চলেও বিদ্যুৎ। সেদিন চরে গেছিলাম, মানুষ খুশি, একটা কুড়ে ঘর আমি খুঁজে পাইলাম না। একটা ঘর আমি বললাম একটা জাদু ঘর বানাবো, একটা কুড়ে ঘর, একটা সোনের ঘর আমার দিয়ে, একটা সোনের ঘর আমি পাইলাম না। বাড়ি ঘর বিল্ডিং করতেছে, কেন করতেছে? কয় আপনি এই যে বস্তা ফেলাইতেছেন, আমাদের মধ্যে একটা আশা জাগছে, চর আর ভাঙবো না, নাকি ভাই? চর আর ভাঙবো না, আশা জাগছে, তাই আমরা বিল্ডিং করতেছি। আপনি এরপরে আমাদের রাস্তাঘাটগুলো আরো ভালো করে দিবেন। আমি বললাম যতটুকু করছে এটা আমিই করছি, কোনোদিন ছিল না, কিচ্ছু ছিল না। যদি নিচ থেকে আবার বালি ড্রেজিং করে কাইটে নিয়ে যায়, এরপরে যদি আবার ওই স্রোতের টান দেয়, তাহলে কি এই অস্থায়ী বাঁধ থাকবো? থাকবো না। তাহলে কি করতেছে, আমি দিলাম অস্থায়ী বাঁধ, আর এইখানকার দু একটা কুলাঙ্গার ওরা করতেছে কি, ব্যবসা করতেছে এই বাঁধের কাজ দিয়ে দিয়ে বালি কেটে। কি করতেছে না? ওরা কি ভালো চাইতেছে? ওরা চাইতেছে হরিরামপুরটা না থাক, ওদের ব্যবসাটা হোক, কারণ ওরা টাকা কামায়া। এই সুদের দা সামনে আসেন, সামনে বসেন। আমাদের জেলা আওয়ামী লীগের।